সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা আরবি, বাংলা এবং ইংরেজি ভাষায় পরিচয় প্রদান ও শুভেচ্ছামূলক বেসিক বাক্যসমূহের পঞ্চম পাঠ আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আমাদের আজকের প্রথম বাক্য, হাল ইউমকিনুনি ইস্তিখদামু শাবাকাতাল ওয়াইফাই আল খাসাতা বিক। হাল ইউমকিনুনি ইস্তিখদামু শাবাকাতাল ওয়াইফাই আল খাসাতা বিক। Can I use your Wi-Fi? Can I use your Wi-Fi? আমি কি আপনার ওয়াইফাই ব্যবহার করতে পারি? হাল কি, ইমকিনুনি পারি বা অনুমতি প্রার্থনার জন্য এই ফ্রেজটি ব্যবহার হয়। ইস্তিখদামু ব্যবহার, শাবাকাতু ওয়েবসাইট, নেট বিভিন্ন বিষয়ের জন্য ব্যবহার হয়। আল ওয়াইফাই ওয়াইফাই, আল খাসাতা আপনার, বিকা মানে বিশেষ করে আপনার বা প্রাইভেট বলতে আমরা যা বুঝি। তো হাল ইউমকিনুনি ইস্তিখদামু শাবাকাতাল ওয়াইফাই খাসাতা বিক, আমি কি আপনার ওয়াইফাই ব্যবহার করতে পারি? মাযা তুহিব্বু আকসার আল-লাহমু আম আদ-দাজাজ? What would you like more, meat or chicken? আপনি কি খেতে বেশি পছন্দ করেন, গোশত নাকি মুরগি? মাযা কি, তুহিব্বু পছন্দ করেন, আকসার বেশি। মাযা তুহিব্বু আকসার আপনি কি বেশি পছন্দ করেন, আল্লাহমু গোশত, আমিদ দাজাজ নাকি মুরগি? আল্লাহমু গোশত বলতে মুরগি ছাড়া যেমন খাসি হতে পারে, গরু হতে পারে, ভেড়া হতে পারে, উট হতে পারে, ওই সমস্ত গোশতকে বোঝানো হচ্ছে। আর আদ-দাজাজ মানে চিকেন বা মুরগি। তো মাযা তুহিব্বু আকসার আল্লাহমু আমিদ দাজাজ, আপনি কি খেতে বেশি পছন্দ করেন, গোশত নাকি মুরগি? আল ফাতুরাতু মিন ফাদলিক, আমার বিলটি দিবেন প্লিজ। আল ফাতুরাতু বিল, মিন ফাদলিক প্লিজ। তো এখানে হোটেলে খাওয়ার পরে নর্মালি যখন বলা হয় আল ফাতুরাতু মিন ফাদলিক, আমরা বাংলা বাঙালিরা আমার বিলটি দিবেন প্লিজ এমনটাই ব্যবহার করে থাকি। তো বা বিল প্লিজ এমনটা বলে থাকি। Can I have the bill please? ইংদি হাসাসিয়াতুম মিনাল গুবার, আমার ডাস্ট অ্যালার্জি আছে। অনেকের ডাস্ট অ্যালার্জি থাকে, ধুলোবালি লাগলে সর্দি লেগে যায়, ঠান্ডা লেগে যায়। তো ইংদি আমার, হাসাসিয়াতুন মানে অ্যালার্জি, মিনাল গুবার ডাস্ট বা ধুলোবালি। তো ইংদি হাসাসিয়াতুম মিনাল গুবার, আমার ডাস্ট অ্যালার্জি আছে। I am allergic to dust. I am allergic to dust. মা ফাকিহাতুকাল মুফাদ্দালা, আপনার প্রিয় ফল কি? মা কি, ফাকিহাতুন ফল, কা আপনার, ফাকিহাতুকা আপনার ফল, আল মুফাদ্দালা প্রিয় বা ফেভারিট। তো মা ফাকিহাতুকাল মুফাদ্দালা, আপনার প্রিয় ফল কি? ইংলিশে বলতে পারি হোয়াটস your favourite fruit. হায়াতি বিদৌনিক লা শাই, তুমি ছাড়া আমার জীবন কিছুই নয়। হায়াতি আমার জীবন, বিদৌনিক তুমি ছাড়া, লা শাই কিছুই নয়, নাথিং। তো হায়াতি বিদৌনিক লা শাই, তুমি ছাড়া আমার জীবন কিছুই নয়। My life is nothing without you. ইংলিশে বলতে পারি my life is nothing without you. আনা মুতাইয়ামুম বিক, আমি তোমার জন্য দিশেহারা। আনা আমি, মুতাইয়ামুন দিশেহারা বা পাগল, বিক তোমার জন্য। তো আনা মুতাইয়ামুন বিক, আমি তোমার জন্য দিশেহারা। I am crazy about you. I am crazy about you. আসা আন আইশাল উমরা মাক, আমি তোমার সাথে জীবন অতিবাহিত করতে চাই। আসা চাই, আন আইশ অতিবাহিত করতে, খাটাতে, আল উমরা জীবন, মাক তোমার সাথে। তো আসা আন আইশ আল উমরা মাক, আমি তোমার সাথে জীবন অতিবাহিত করতে চাই। ইংলিশে বলতে পারি I wish to spend my life with you. সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে শোনার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।